পাখি যখন বাড়ি এসে পৌঁছালো তখন প্রায় শেষ রাত। ঘরের বেড়ায় কিছু একটা আছড়ে পড়ার শব্দে সচকিত হয়ে উঠল পাখির বাবা জয়নাল মিয়া। দুর্যোগের রাতে এই সময়ে আবার কে এলো? বহুদিন বাদে পাখিবিহীন ফাঁকা বাড়িতে জয়নাল যেন খানিক স্বস্তির নিঃশ্বাস ছেড়েছিল। মেয়ের বিয়ে নিয়ে শেষ কদিনে তাকে কম ঝক্কি পোহাতে হয়নি। গতকাল বিকেলে পাখি যখন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল, তখন নিজেকে বেশ নির্ভার মনে হচ্ছিল জয়নালের। জয়নালের এই ছোট্ট বাড়িতে অত মানুষের রাত্রিযাপনের কোনো সুযোগ ছিল না বলে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরাও ধীরে ধীরে যার যার বাড়ির পথ ধরল। ফলে সন্ধ্যা নামতে না নামতেই খানিক আগের কোলাহলপূর্ণ বাড়িটা হঠাৎ স্তব্ধ হয়ে গেল। তবে সেই স্তব্ধতায়ও অতি গোপনে সরব হয়ে উঠল খোদেজা, সেই সম্পর্কে পাখির দুঃসম্পর্কের খালা। বয়স 40-এর কাছাকাছি। এই বয়সের একজন স্বামী পরিত্যক্তা নারীর এত রাতে এই ঘরে থাকাটা মোটেই শোভনীয় কিছু নয়। জয়নালও তা জানে, আর জানে বলেই সে খোদেজাকে রেখেছে লুকিয়ে গোপনে। কিন্তু এই হিমশীতল ঝড় বৃষ্টির রাতে খোদেজার শরীরে সে যখন খানিক উষ্ণতার অনুসন্ধান করছিল, ঠিক তখন এমন উটকো উপদ্রব কিছুতেই মন থেকে মেনে নিতে পারছিল না সে। বরং নিজেকে এই বলে আশ্বস্ত করতে চাইছিল যে নিশ্চয়ই ওই ঝোড়ো হাওয়ায় কোনো ডালপালা ভেঙে পড়েছে, আর তাতেই শব্দ করে কেঁপে উঠেছে ঘরখানা। কিন্তু জয়নালকে চমকে দিয়ে পাশের ঘর থেকে চেঁচিয়ে উঠল মনু। মনু পাখির বছর সাতেক ছোট, তার বয়স 11, কিন্তু এই বয়সেও স্পষ্ট করে কথা বলতে পারে না সে। তার শরীরের ডান দিকের তুলনায় বাঁ দিকটা বেশ অপরিপুষ্ট, শীর্ণ। ফলে হাঁটার সময় একপাশে ঝুঁকে বাঁকা হয়ে হাঁটতে হয় তাকে। মনের ভাব প্রকাশের নানা অদ্ভুত শব্দ অঙ্গভঙ্গি সাহায্য নিতে হয় তাকে। ভাইয়ের সেসব অঙ্গভঙ্গির কিছু কিছু পাখি বোঝে, কিন্তু অন্যদের কাছে তা স্রেফ হাস্যরসের উপাদান। এই নিয়ে প্রায়ই ক্রুদ্ধ প্রতিক্রিয়া দেখায় মনু। তখন ভয়ানক জান্তব স্বরে চিৎকার চেঁচামেচি করতে থাকে সে, মারমুখী ভঙ্গিতে হাত পা ছুটতে থাকে। পাখি ছাড়া আর কেউ তখন তাকে শান্ত করতে পারে না, এখনও পারল না। জয়নাল মিয়ার পরম প্রার্থিত মুহূর্তের চূড়ান্ত উপভোগে ব্যাঘাত ঘটিয়ে সে পাশের ঘর থেকে বিদঘুটে স্বরে চেঁচিয়ে উঠল, বুব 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 বাব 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 আসছে বুব বুব। জয়নাল মিয়া কথা বলল না, চুপ করে রইল। কিন্তু মনু থামল না, সে এক নাগাড়ে চেঁচাতেই থাকল। অতিষ্ঠ জয়নাল অবশেষে খেঁকিয়ে উঠল, এত রাইতে বুবু আসবে কই থিকা, ঘুমা। মনু বাবার কথা গায়ে মাখল না, সে তার স্বরে চেঁচাতেই লাগলো, বুব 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 বাপ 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 বুব বুব বু। তোরে কিন্তু আমি জ্যাতা কবর দিব ইবলিশের বাচ্চা, ঘুমাবি নাকি আইসা বালিশ চাপা দিয়া ধরবো?
মনু তারপরও থামল না। টিনের চালের ঝমঝম বৃষ্টি আর ঝোড়ো হাওয়ার শব্দ পেরিয়ে ততক্ষণে বাইরে কারো উপস্থিতি এবং তার ক্লান্ত কণ্ঠস্বর আরও স্পষ্ট হয়ে উঠেছে। এত রাতে কি তবে সত্যি সত্যি কেউ এলো? বিরক্ত জয়নাল মিয়া ধাক্কা দিয়ে খোদেজাকে একপাশে সরিয়ে দিল। তারপর গজগজ করতে করতে মনুর উদ্দেশ্যে বলতে লাগলো, তুই তো জন্মের পর থেকেই আমার হাড় জ্বালাইয়া পানি করতাছস। রাইত বিরাইতে যে একটু আরাম কইরা ঘুমাবো তার উপায়ও নাই। তোরে যদি আমি। জয়নাল কথা পুরোপুরি শেষ করতে পারল না। তার আগেই দরজার বাইরে থেকে পাখির কণ্ঠ শোনা গেল। সে প্রায় গোঙানির মতো শব্দ করে বলল, বাবা, ও বাবা, ও মনু, আমি পাখি, পাখি। জয়নাল মিয়া হঠাৎ থমকে গেল। এত রাতে পাখি এখানে? কি আশ্চর্য! কি হয়েছে তার? নাকি ভুল কিছু শুনেছে সে? তড়িৎ উঠে দাঁড়ালো জয়নাল, তারপর ছুটে গেল দরজার কাছে। কিন্তু তখনই আচমকা মনে পড়ল, এত রাতে ঘরে ঢুকে পাখি যদি খোদেজাকে দেখে তবে বিষয়টা কিছুতেই স্বাভাবিকভাবে মেনে নেবে না সে, নেওয়ার কথাও না। তাহলে উপায়? হতচকিত খোদেজা ততক্ষণে দরজার কাছে এসে দাঁড়িয়েছে। তার চোখে মুখে বিভ্রান্ত ভাব। পাখির ম্রিয়মাণ কণ্ঠস্বর তখনও ভেসে আসছে, সঙ্গে মনুর একঘেয়ে চিৎকারও। জয়নাল মুহূর্ত কয়েক কি ভাবল, তারপর হঠাৎ করে পেছন দিকের দরজা খুলে খোদেজাকে প্রায় ধাক্কা দিয়ে অন্ধকারে বৃষ্টির ভেতর বের করে দিল। হতভম্ব খোদেজা কিছু বলতে চেয়েছিল, কিন্তু পারল না। তার আগেই ঘরের ভেতর থেকে দরজা বন্ধ করে দিল জয়নাল। তারপর রাজ্যের দ্বিধা ও সংশয় নিয়ে সামনের দরজাটা খুলল সে। সেখানে বেড়ার গায়ে আধশোয়া ভঙ্গিতে হেলান দিয়ে বসে আছে পাখি। শঙ্কিত জয়নাল কাঁপা কণ্ঠে মেয়েকে ডাকল, পাখি, ও পাখি, কি হয়েছে তোর? তুই এই সময় এখানে কেমনে আসলি? ও পাখি, কথা কস না কেন? পাখি অবশ্য কথা বলল না। নিষ্প্রাণ এক মানুষের মতো কাদা জলে মাখামাখি হয়ে পড়ে রইল সে। তার চোখ মুখ ফ্যাকাশে বিবর্ণ। জয়নাল মিয়া তটস্থ ভঙ্গিতে নেমে এলো বাইরে। তারপর পাখির কাঁধ ধরে বার কয়েক ডাকল সে, ডাকল মনুও। সেও ততক্ষণে এলোমেলো পায়ে বিছানা থেকে নেমে এসেছে। কিন্তু পাখি কারো কোনো ডাকেই সাড়া দিল না।